সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কৃষক বন্ধু প্রকল্প নিয়ে একটি বড় আপডেট কিন্তু চলে এসেছে। এবার থেকে প্রত্যেক কৃষক পাবে 10,000 টাকা। তো আপডেট থেকে আমরা দেখে নেব যে কি বলা হয়েছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন, কথা রাখলেন মমতা, কৃষক বন্ধু প্রকল্পে ভাতা বাড়ানোর সিদ্ধান্তে শিলমোহর মন্ত্রিসভায়। তো রাজ্যে তৃতীয়বার ক্ষমতায় ফিরে কৃষকদের দেওয়া কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পের ভাড়া বৃদ্ধি করা হলো, বার্ষিক 5,000 টাকা থেকে বাড়িয়ে 10,000 টাকা করা হলো। বৃহস্পতিবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকে এমনই সিদ্ধান্ত হয়েছে বলে খবর। রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে এতদিন বছরে 5,000 টাকা করে পেত প্রত্যেক কৃষকরা, এবার থেকে পাবেন বার্ষিক 10,000 টাকা। রাজ্য সরকারের এই দরদি সিদ্ধান্তে স্বভাবতই খুশি হয়েছে কৃষক মহল। রাজ্যে কৃষিক্ষেত্রে আরও উন্নয়ন করার জন্য বরাবর বাড়তি নজর দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। কৃষিভিত্তিক বাংলায় সেটাই স্বাভাবিক। মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের পাশে দাঁড়াতে চালু করেছে কৃষক বন্ধু প্রকল্প। এটি সম্পূর্ণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত। বছরে 5,000 টাকা পেতেন রাজ্যের সমস্ত কৃষক। ভোটের আগে তৃণমূল সুপ্রিমো কৃষকদের কথা দিয়েছিলেন, ক্ষমতায় ফিরলে এই ভাতার অঙ্ক বাড়ানো হবে। ক্ষমতায় ফিরে তাই সেই কথা রাখলেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার রাজ্য মন্ত্রিসভার বৈঠক ছিল নবান্নে। তাতেই কৃষক বন্ধু প্রকল্পের মাথাপিছু ভাতার অঙ্ক 5,000 থেকে বাড়িয়ে 10,000 টাকা করা হয়েছে। তাতেই কৃষক বন্ধু প্রকল্পে মাথাপিছু ভাতার অঙ্ক 5,000 থেকে বাড়িয়ে 10,000 টাকা করার সিদ্ধান্তে শিলমোহর দিয়েছে মন্ত্রিসভা। তো রাজ্যের এই কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে কেন্দ্রের কিষাণ সম্মান নিধি প্রকল্পের সহযোগিতা বরাবরই ছিল, আবহে তা আরও বেড়েছিল। ভোটের আগে বিজেপির তরফ থেকে কেন্দ্রীয় নেতামন্ত্রীরা এসে প্রতিশ্রুতি দিয়েছিলেন বছরে 6,000 টাকা করে ভাতা পাবেন কৃষকরা। এবং যেহেতু গত 2 বছর ধরে কেন্দ্রের প্রকল্প চালু হওয়া সত্ত্বেও বাংলায় তা লাগু হয়নি, তাই সব মিলিয়ে কিন্তু এককালীন 18,000 টাকা প্রতি কৃষকদের দেওয়া হবে। এই সঙ্গে বার্ষিক 6,000 টাকা থেকে বাড়িয়ে সেই অঙ্ক 10,000 টাকা করা হবে বলে জানিয়েছেন নির্বাচনী প্রতিশ্রুতিতে। তবে বিজেপির বাংলা দখলের স্বপ্নভঙ্গ হয়েছে, তাই প্রতিশ্রুতি পালনেও বাধ্যবাধকতা ছিল না। এবার রাজ্যের তৃতীয় তৃণমূল সরকার একই অঙ্কে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি করে কৃষকদের আরও আশ্বস্ত করলেন, পূরণ করলেন তাদের প্রত্যাশাও। তো আপডেট থেকে বুঝতেই পারলেন যে এবার থেকে কিন্তু প্রত্যেক কৃষকরা বছরে 18,000 টাকা ভাতা পাবে। রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের কৃষক সম্মান নিধি প্রকল্পের টোটাল মিলিয়ে কিন্তু 18,000 টাকা টোটাল বছরে কৃষকরা, প্রত্যেক কৃষকরা ভাতা পাবে। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।